আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে হাজির হয়েছি খুবই মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে এই স্ন্যাক্স রেসিপিটি রাখতে পারেন। তো আজকে এই পটাটো চিজ বল বানানোর জন্য যেই সব উপকরণ আমাদের লাগছে সবগুলো আমি আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছি, এক এক করে আপনাদেরকে বলে দিব। প্রথমে আছে চিলি ফ্লেক্স, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর নিয়েছি চিজ, আমি কিউব করে নিয়েছি। লবণ আছে, এখানে আছে মশলা, ম্যাজিক মশলা, নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো, দুইটা ডিম, পরিমাণে যে যেরকম বানাবেন সে অনুযায়ী ডিম নেবেন। আর নিয়েছি ব্রেড ক্রাঞ্চ, পরিমাণে অনেকটাই নিয়েছি, যেহেতু আমি 7-8টার মতো পটেটো চিজ বল বানাবো সেই আন্দাজ করে নিয়ে নিয়েছি। আর এইখানে দুইটার মতো আলু ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি যাতে দলা না থাকে। সাদা গোলমরিচের গুঁড়ো, এটা তো আগেই বললাম। তো এই ছিল আমার টোটাল আয়োজনে যে যে উপকরণগুলো লাগবে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবারে আমি যে আলুটা ম্যাশ করেছি, জাস্ট একটা স্পুন দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে ম্যাশ হয়েছে, কোনো রকম কোনো দলা নেই। এই পর্যন্ত যে সকল ভাই ও বোনেরা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে আমার ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরপরে আসি আমার রেসিপিতে। তো আলুটা ম্যাশ করা খুব ভালোভাবে মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ তাহলে খুব সুন্দর একটা ফিনিশিং হবে পটেটো চিজ বলে। এবারে আমি এই আলু ম্যাশ করার ভিতরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, যা যা উপকরণ দিচ্ছি চেষ্টা করবেন সবগুলো দেওয়ার, তাহলে টেস্টটা বেটার আসবে। দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার আর একটু চাট মশলা বা ম্যাজিক মশলাও ইউজ করতে পারেন। এবারে ভালোভাবে এগুলো মিক্সড করে নিলাম একটা স্পুনের সাহায্যে। যে দুইটা ডিম নিয়েছিলাম এর ভেতরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে চিলি ফ্লেক্স আর দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু ব্যালেন্স করে দিতে হবে, যেহেতু আমি আগে আলুতেও ইউজ করেছি আর ডিমেও এবারে নিয়ে নিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। এবারে বিট করে নিচ্ছি চামচের সাহায্যে, খুব সুন্দর করে বিট করতে হবে, কারণ এই ডিমটা আমার পটাটো চিজ বলগুলোকে কোটিং করতে দরকার হবে।
ব্যাস হয়ে গেল ডিম বিট করে নেয়া। এবারে চলে যাব বাকি সব প্রসেসিংয়ে। এখানে আছে ডিম যে বিট করে নিয়েছিলাম সেইটা, ব্রেড ক্রাঞ্চ আর চিজ। আমি আলুর একটু পুর নিয়ে নিলাম, তারপরে একটু চাপটা করে এর ভিতরে চিজ দিয়ে ভালোভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক যেভাবে আমি করছি আপনারাও এভাবে কিন্তু করে নেবেন। তারপরে ডিমে চুবিয়ে নিচ্ছি একটা স্পুনের সাহায্যে। হাতে না লাগানোটাই বেটার এই সময়ে, তাহলে কিন্তু ব্রেড ক্রাঞ্চে যখন আমরা এটাকে কোডিং করব, তখন দলা দলা হয়ে যাবে। এর জন্য আমি স্পুন ব্যবহার করছি। এবারে আমি দেখুন উপর থেকে হাত দিয়ে ব্রেড ক্রাঞ্চগুলো লাগিয়ে নিয়ে নেক্সট আরও একটা আপনাদের দেখার সুবিধার্থে বানিয়ে নিচ্ছি। সেম ওয়েতে চিজটা ভিতরে দিয়ে তারপর আলু দিয়ে গোল একটা কোডিং করে নিলাম বলের মতো করে। যেহেতু নামে পটেটো চিজ বল, তো গোল করেই শেপ করতে হবে। আবারও ডিমে চুবিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু সেম প্রসেস, এরকম এক এক করে আমার সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন, ডিমে একটু খুব ভালো করে চুবোতে হবে। আমি যে 7 থেকে 8 পিস চিজ বল বানিয়েছি, এতে যখন আমি ডিমটা কোটিং করেছিলাম তারপরেও কিন্তু আমার ডিমের একটু ব্যাটার রয়ে গিয়েছিল। তো এই যে দেখুন, আবার আমি ব্রেড ক্রাঞ্চে ভালোভাবে মুড়ে নিচ্ছি। তো এই যে এক এক করে কিন্তু সবগুলো বানিয়ে নিলাম। বানানো হয়ে গেলে পর এগুলো তো অনেকটা সফট, যার কারণে আমি একটা পাত্রের উপরে টিস্যু রেখে সেখানে রেখে দিলাম। ওয়ান মোর টিপস হচ্ছে, আপনারা চাইলে এটা দীর্ঘদিন সংরক্ষণ করে ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারেন। এই যে এখন বানিয়ে রেখেছি, ঠিক এমন করে একটা বক্সে টিস্যু দিয়ে উপরে রেখে দিলেই কিন্তু নর্মালে বলেন বা ডিপে বলেন, নামিয়ে একটু ঠান্ডা করে ভেজে নিলেই কিন্তু সেম টু সেম আবার হয়ে যাবে। দোকানেও এরকম কিনতে পাওয়া যায়। আমরা নামি দামি রেস্টুরেন্টে গিয়ে দাম দিয়ে কিন্তু এই খাবারগুলো বাইরে থেকে কিনে খাই। এইভাবে খুব সহজে যদি বাসায় বানিয়ে খান, অনেক মজা আর স্বাস্থ্যকর। এই যা কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি, আর ভেজে ভেজে পছন্দসই কালার করে তুলে নিচ্ছি এক এক করে। তো এই সময়টা ক্যামেরা যেন কি নাড়া খেয়ে গেল, দেখুন একটু ঘোলাটে হয়ে গিয়েছে, ওটা কোনো ব্যাপার না। তো এই যে আমি একটা ছাঁকনির সাহায্যে ভেজে ভেজে তেলটা ছাড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার চিজ বলগুলো আর কতটা কালারফুল। এই যে দেখুন, একটা হাতে নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কত চিজি ভাঙার সাথে সাথে দেখুন। আর একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একটু সস দিয়ে খেতে দারুণ লাগে।
বেশ বড় বড় করে বানিয়েছি। দোকানে কিন্তু আরও একটু ছোট করে বানাই, যেহেতু ঘরেই খাবো একটু বড় সড়ো করে বানিয়ে নিলাম, নিজের চোখটা যাতে জোড়ায় দেখতে। এই তো ভিডিওটা আজকের মতোই শেষ করছি। আল্লাহ হাফেজ।